হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও সয়াবিনের একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা সয়াবিন নিয়ে কাজ করেন আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের এখান থেকে কোন কোন ক্যাটাগরির সয়াবিন আপনারা নিতে পারবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। আমাদের এখানে সকল কোয়ালিটির সয়াবিন রয়েছে, পিট সয়াবিন, ফুড সয়াবিন এবং বীজের সয়াবিন। যারা হাঁস মুরগির খাবার, গরুর খাবার বা মাছের খাবারের জন্য সয়াবিন নিতে চান, তারা পিট সয়াবিনগুলো নিতে পারেন। আরও আমাদের কাছে রয়েছে ফুড সয়াবিন। যারা বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করবেন, দুধ, বিস্কিট, কেক আরও ইত্যাদি পণ্য তৈরি করতে চান, ভালো মানের সয়াবিন প্রয়োজন, তারা এই ফুড সয়াবিনগুলো আমাদের থেকে নিতে পারেন। আরও রয়েছে বীজ সয়াবিন। যারা বীজ রোপণ করতে চান সয়াবিন চাষ করার জন্য, তারা নিতে পারেন বীজের সয়াবিন। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের থেকে সয়াবিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা বিডি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে সয়াবিন ক্রয় করে নেবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন রয়েছে, সকল কোয়ালিটির সয়াবিন আপনি নিতে পারবেন যা যতটুকু প্রয়োজন। সর্বনিম্ন এক বস্তা থেকে শুরু করে আপনি যত বস্তা পর্যন্ত প্রয়োজন আমাদের এখান থেকে সয়াবিনগুলো নিতে পারবেন পাইকারি দামে। যারা হাঁস মুরগির খাবার, গরুর খাবার বা মাছের খাবারের জন্য সয়াবিন নিতে চান, ফিড তৈরি করার জন্য সয়াবিন নিতে চান, তারা ফিড কোয়ালিটির নর্মাল সয়াবিনগুলো নিতে পারেন। আর যারা বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করবেন, বিস্কিট, কেক, দুধ ইত্যাদি, তারা ভালো মানের ফুড সয়াবিনগুলো নিতে পারবেন। আর যারা বীজ তৈরি করার জন্য বীজের সয়াবিনগুলো নিতে পারবেন আপনি চাষাবাদের জন্য। যারা চাষাবাদ করতে চান তারা আমাদের থেকে বীজের সয়াবিনগুলো নিতে পারবেন। সর্বনিম্ন এক বস্তা সয়াবিন আমাদের থেকে পাইকারি নিতে পারবেন 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশনে। আর আপনারা আসতে চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। চলে আসবেন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। বিডি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।